শক্ত নৌকা আটকে গেছে আমাদের।
আজ আমরা কোনো শহরের পথে যাচ্ছি না, আজ আমরা যাচ্ছি এমন এক পথে যেখানে কোনো রাস্তা নেই, নেই কোনো নেটওয়ার্ক। পাহাড়ের পাদদেশে বয়ে চলা নদীই একমাত্র ভরসা। পাহাড়ের বুক চিরে নীরবে বয়ে চলা সাঙ্গু নদীর স্রোতধারা। ঋতুভেদে রূপ বদলায় সাঙ্গু, কখনো শান্ত আবার কখনো অশান্ত হয়ে ওঠে এই সাঙ্গু নদী। থানচি থেকে রেমাক্রি যাবার পথে আজ আমাদের সঙ্গী হতে যাচ্ছে শঙ্খ নামের এই সাঙ্গু নদী। 1860 সালে পার্বত্য চট্টগ্রামের গেজেটিয়ার সময় ব্রিটিশদের উচ্চারণগত সমস্যার কারণে শঙ্খ নামের সুন্দর নামটি হয়ে যায় সাঙ্গু। নদীর দুই পারে মারমা জনগোষ্ঠীর বসতি সবচেয়ে বেশি। মারমারা এই নদীকে রিগরাই খিয়াং নামে ডেকে থাকে, যার অর্থ স্বচ্ছ পানির নদ। থানচি থেকে রেমাক্রি এটা শুধু ভ্রমণ নয়, এটা নদী, পাহাড় আর আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেঁচে থাকার গল্প। তাহলে চলুন দেখে নেই আজকের যাত্রাটা কিভাবে শুরু হলো এবং আপনাদের জানিয়ে দেব বান্দরবান থেকে কিভাবে থানচি যাবেন, থানচি এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং থানচি থেকে রেমাক্রি যাবার সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের যাত্রা শুরু হয় পাহাড়ের শহর বান্দরবান থেকে। বান্দরবানের ধনেশ চত্বর থেকে আমরা উঠেছি চাঁদের গাড়িতে। চাঁদের গাড়ির ভাড়া 12,500 টাকা বান্দরবান থেকে থানচি পর্যন্ত, এক রাত থেকে পরের দিন বিকেলে ফিরে আসা পর্যন্ত। যদি দিনে গিয়ে দিনে ফিরতে চান তাহলে গাড়ির ভাড়া পড়বে 6,000 থেকে 7,000 টাকা। এছাড়াও যারা বাজেট ট্যুরে যেতে চান তারা চাইলে বান্দরবান বাস টার্মিনাল থেকে লোকাল বাসে যেতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি 200 টাকা করে। সময় লাগবে প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো।
আমাদের চাঁদের গাড়ি চলতে শুরু করলো। শহরের কোলাহল ধীরে ধীরে কোথায় যেন হারিয়ে যেতে শুরু করলো। রাস্তা যত সামনে যায় পাহাড় তত কাছে চলে আসে। থানচি যাবার পথে আমাদের প্রথম যাত্রা বিরতি মিলনছড়ি চেকপোস্টে। এখানে আমরা প্রথমবারের মতো আমাদের সবার এনআইডি কার্ড দেখালাম। কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তথ্যের নথিভুক্ত করা হয় এই চেকপোস্টে। মিলনছড়ি পার হওয়ার পর পথের বাঁকে বাঁকে আরও বেশ কয়েকটা চেকপোস্ট পড়বে। প্রতিটা জায়গায় আমাদের তথ্য দিতে হবে, কতজন যাব, কোথায় যাব, কতদিন থাকব। থানচি পৌঁছানোর আগে বালিপাড়া বিজিবি চেকপোস্টে শেষবারের মতো আমাদের ফাইনাল রেজিস্ট্রেশন করতে হবে। এখান থেকে আমরা আনুষ্ঠানিকভাবে থানচিতে ঢোকার অনুমতি নিয়ে নিব।
এখানে আপনাকে আপনার তথ্য দিতে হবে। এখানে কিন্তু এই যে পারিজাত গার্ডেন ক্যাফে, অর্থাৎ এখানে আপনারা চা কফি নাস্তাও করতে পারবেন। আর এই যে এখানে দেখেন ট্যুরিস্ট রেজিস্ট্রেশন, এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ফর্ম ফিল আপ করতে হবে, আপনার আইডি কার্ডগুলো শো করতে হবে। এখন যেহেতু বিকেল প্রায় 4:30 বেজে গেছে, এখানে কেউ কাউকে দেখতে পাচ্ছি না, তো আমাদের যেতে হবে এখানে। এখানে আমাদের লোকজন সব আছে, ওরা এখানে ফর্মগুলো ফিল আপ করতেছে। এই তো এখানে ফর্মগুলো ফিল আপ করা হচ্ছে। এবং এখানে কিন্তু একটি ক্যাফে রয়েছে, এখানে আপনারা চাইলে চা নাস্তা করতে পারেন এবং ওই পাশে ওয়াশরুম রয়েছে, আপনারা চাইলে ওয়াশরুমের কাজগুলো সেরে নিতে পারেন। আর এই পাশে দেখেন জাস্ট ওয়াও অসাম একটা জায়গা।
থানচি পৌঁছাতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেল। সারাদিনের দীর্ঘ জার্নির পর আমরা সরাসরি উঠলাম হোটেল ডিসকভারিতে। কাপল বেডরুম 1500 টাকা থেকে 4500 টাকার মধ্যে আমরা রুম বুকিং করি। রুমের কোয়ালিটি মোটামুটি ভালোই বলা যায়। যদি কেউ বাজেট রুমে থাকতে চান তাহলে থানচি কুটির তাদের জন্য বেস্ট। এক রুমে প্রায় 6 জন থাকতে পারবেন, যার রুম ভাড়া পড়বে 1200 টাকা থেকে 2500 টাকার মধ্যে। হচ্ছে হোটেল ডিসকভারির রিসিপশন। আর রিসিপশনটা বেশ সুন্দরভাবেই সাজানো। ডান পাশে চলে গেছে ওদের কিচেন, চাইলে ওখানে খাবার দাবার খেতে পারবেন। আর এখানে হচ্ছে পাবলিক ওয়াশরুম রয়েছে, যারা এই হোটেলের গেস্টরা ব্যবহার করতে পারবে। আর আমি এখন সামনের দিকে যাচ্ছি। এই যে করিডোর, ডান পাশে বাম পাশে দুই পাশেই কিন্তু বেশ কয়েকটা রুম রয়েছে এবং রুমগুলো কেমন সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটু আমি দোতলায় চলে যাব। আর এই যে দেখেন, এই যে গলি একটা চলে গেছে, এদিকেও কিন্তু রুম রয়েছে।
দোতলায় চলে যাই, দেখাবো। আর ওদের রুমের ডেকোরেশনটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগছে। আর নিচতলায় দেখেছেন যে টাইলস করা, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি লাল গালিচা বিছানো, উপরের ডেকোরেশনও মোটামুটি ভালোই আছে। আর এই হোটেলটা কিন্তু থানচি সরকারি উচ্চ বিদ্যালয়ের খুব পাশেই অবস্থিত। চাইলে কিন্তু বুকিং করে আসতে পারেন আগে থেকেই। এই তো চলুন এবার আমরা আমাদের রুমে যাই, রুমগুলো কেমন একটু দেখাই।
হোটেল ডিসকভারিতে এটা হচ্ছে আমাদের রুম। এই তো একটা ডাবল বেড আছে, ফ্যান আছে, সুন্দর দুইটা লাইট আছে, এপাশে রড লাইট আছে, আর এপাশে একটা মিরর আছে, টেলিভিশন একটা আছে, ল্যান্ড ফোন আছে, আর হচ্ছে একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, এখানে একটা ময়লা রাখার ঝুড়ি আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটার ভিতরে একটু দেখাই। এই তো এখানে গিজার আছে, এই হলো বেসিন। শুভ সকাল, আমরা এখন আছি থানচিতে। আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে রেমাক্রি পর্যন্ত যাওয়ার নৌকা ঠিক করা। তো এখানে একটা ঘাট আছে, এই ঘাটে এইখানকার যারা গাইড আছে তারা তাদের একটা অফিস করে রেখেছে। সেখানে সরকার নির্ধারিত, অর্থাৎ উপজেলা পরিষদ থেকে নির্ধারিত যে ফর্ম ফিল আপগুলো করতে হবে সেগুলোর কাজ শেষ করে বিজিবি ক্যাম্পে জমা দিয়ে তারপর আমরা বোটে উঠব।
দিনের শেষটা শান্তভাবে কাটিয়ে আমরা পরের দিনের নদীপথের জন্য প্রস্তুত হলাম। থানচির সকালটা একটু অদ্ভুত শান্তিতে মোড়ানো। হালকা কুয়াশা, নদীর ধারে হালকা বাতাস, পাহাড়ের কোলে আজকের দিনটি সুন্দরভাবেই শুরু হতে যাচ্ছে। আমরা যাব রেমাক্রি পর্যন্ত। যাবার পথে লোকাল গাইড নিয়ে যাওয়া বাধ্যতামূলক। গাইড ভাড়া ১,০০০ টাকা এবং এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে থানচি থানা থেকে পারমিশন নিয়ে নিলাম।
আমরা এখন আছি থানচি থানায়। এখানে আমরা আমাদের যে সমস্ত তথ্য দিয়ে আছে, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং কয়জন এসেছি সবার নাম লিস্ট একসাথে করে দেবো। আর থানার দৃশ্যটা জাস্ট ওয়াসাম। দেখেন পাহাড়, বিশাল বড় একটা পেছনেই পাহাড় রয়েছে। এই পাহাড়ের দৃশ্য দেখলে একেবারে মাথাই নষ্ট হয়ে যায়। আসলে ক্যামেরাতে দেখানো যায় না বা দেখানো সম্ভব হচ্ছে না, অনেক দূরে, কিন্তু অস্থির পরিবেশ।
তারপর বিজিবি ক্যাম্পে আমাদের কাগজ জমা দিয়ে সকল প্রস্তুতি শেষ করে এবার যাবার পালা। সাঙ্গু নদীর ঘাটে গাইড আমাদের জন্য আগে থেকেই নৌকা ঠিক করে রেখেছে। এক নৌকায় যেতে পারবো সর্বোচ্চ ৫ জন। নৌকা ভাড়া দিতে হবে ৪,০০০ টাকা। আমাদের মোট লোক সংখ্যা প্রায় ১৬ জন, তাই আমাদের নৌকা লাগবে ৩টা।
লাইফ জ্যাকেট পরে নৌকায় বসতেই মনে হলো এখন আমাদের সত্যিকারের ভ্রমণ যাত্রা শুরু হতে যাচ্ছে। স্রোতের বিপরীতে সাঙ্গু নদীর বুকে আমাদের নৌকা চলতে শুরু করলো। আমরা যাচ্ছি সাঙ্গু নদীর অশান্ত স্রোতের বিপরীতে। বর্ষা মৌসুম না হওয়ায় নদীর পানি অনেকটাই কম। মাঝে মাঝে নৌকা পাথরের ধাক্কায় থমকে যায়, একটু দোল খায়, তারপর আবার এগুতে থাকে। নৌকার মাঝি সাবধানে নদীর ভাষা বুঝে বুঝে সামনে যেতে থাকে। রেমাক্রি যাবার পথে নদীর দুই পাশে চোখে পড়বে আকাশচুম্বী পাহাড়। পাহাড়িদের জুম চাষ, ছোট ছোট জমি, ধান, ভুট্টা, মরিচ, সবজি, মাটির সাথে মিশে থাকা ঘাম আর পাহাড়, এসব মিলিয়েই পাহাড়িদের জীবিকা আর সংসার। কোথাও আবার পাহাড়ি নারীরা নদীতে মাছ ধরছে, কেউ আবার জুমের কাজ শেষে নদী পার হচ্ছে, কোথাও আবার শিশুরা পানিতে নেমে আপন মনে খেলা করছে। নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছে পাহাড়ি মানুষ। পাহাড়ের গায়ে বাঁশ আর টিনের ঘর, এই ঘরেই তাদের জীবন কাটে। নেই কোনো কারেন্ট, নেই কোনো নেটওয়ার্ক। এসব দেখতে দেখতেই আমরা যাচ্ছি রেমাক্রির দিকে। নদীপথে যেতে যেতে তিন্দুতে আমাদের প্রথম যাত্রা বিরতি। এখানে একটি বিজিবি ক্যাম্প রয়েছে। এখানে আবার সেই এনআইডির কাগজ দেখাতে হবে, কয়জন যাচ্ছি তার চেকিং। আমরা মোট ৫টি চেকপোস্টে আমাদের তথ্য দিলাম। আপনারা যারা আসবেন অবশ্যই কমপক্ষে ৫ থেকে ১০টি এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে রাখবেন অথবা জন্ম নিবন্ধনের কাগজ।
এটা হচ্ছে তিন্দু চেকপোস্টে আমরা এখন দাঁড়িয়েছি। এরপর আমরা যাব আমাদের গন্তব্য রেমাক্রি ওইদিকে।
এরপর আবারও রওনা করলাম। কিছুটা পথ পেরুতেই দেখা মিলবে নীরবে দাঁড়িয়ে থাকা রাজা পাথর। কেউ কেউ মনে করে বহুকাল আগে পাহাড় টিকিয়ে রাখতে যুদ্ধ করে টিকে থাকা রাজাকেই এই পাথরের সাথে তুলনা করা হয় এবং সেই সাথে নাম দেওয়া হয় রাজা পাথর। দানব আকৃতির মোটা তাজা এই পাথর যেহেতু পাহাড়িদের অধিক সম্মানের, তাই অযথা এই পাথরকে কেউ অসম্মান করবেন না। প্রিয় দর্শক, দীর্ঘ ২ ঘন্টা জার্নির পর আমরা এসে গেছি সেই রাজা পাথরের খুব কাছাকাছি। এখন আপনাদেরকে দেখাবো এখানকার রাজা পাথর, যেই পাথরের খ্যাতি সুনাম বহু আগে থেকে শুনে এসেছি। এই যে দেখেন, আমার হাতের ডান দিকে তাকান, এটি সেই রাজা পাথর। আসলে এখানকার যারা স্থানীয় পাহাড়ি আছে তারা কিন্তু মনে করে বহুকাল আগে কোনো সন্ন্যাসী বা তান্ত্রিক টাইপের কেউ পথ ভুলে হোক অথবা কোনো কিছু সন্ধানে হোক এখানে এসেছিল এবং এখানে বসে এই পাথরের উপর বসে কিন্তু তিনি ধ্যান করেছেন। ধ্যান করে যাওয়ার সময় তার মাথার টুপি বা পাগড়ি বা অনেকে মুকুট বলে, সেই মুকুটটা ফেলে গেছে। তার ফলে এখানকার যে স্থানীয়রা ছিল যখন দেখেছে তখন এটা রাজার সাথে তুলনা করে এই পাথরের নাম দিয়ে দেয় রাজা পাথর। এরপর থেকেই কিন্তু এটা রাজা পাথর হিসেবে চেনে। এছাড়াও বিভিন্ন রকমের উক্তি আছে। যাই হোক, আমরা এর সৌন্দর্যগুলো দেখতে থাকি আর আপনাদের দেখাতে থাকি। রাজা পাথর দেখার পর আসলে এই মৌসুমে পানিও অনেক কম থাকায় আমরা এখন এই যে নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই যে আমাদের নৌকাগুলো তো চলে যাচ্ছে। আর একটা জিনিস মানে এত সুন্দর একটা ফিলিংস পাচ্ছি, যেদিকে তাকানো যাচ্ছে একেবারে পেছনে পাহাড়, সামনে পাহাড়, আমার বাম পাশে ডান পাশে, মানে চোখ জুড়ানো সৌন্দর্য। আপনি যা কিছু দেখবেন একেবারে এত সুন্দর যা আসলে কল্পনাও করা যায় না। এই জায়গাটা দেখেন একেবারে অপার্থিব। আমি একেবারেই প্রস্তুত ছিলাম না যে এরকম কিছু আমরা পাবো। নৌকাতে তো সৌন্দর্য আমরা দেখতে দেখতে যাচ্ছিলামও, এখন এই যে হাঁটার পথে দেখেন এগুলা পাহাড়ের বিভিন্ন রকম গাছ রয়েছে। আমি যেমন সুন্দরবনে গিয়েছিলাম তখন কিন্তু এরকম একটা ফিল পেয়েছিলাম, তার থেকেও বেটার একটা ফিল এখান থেকে কিন্তু পাচ্ছি। মানে এক একটা গাছের কি ধরন দেখেন, একেবারে কত বছর আগের কত রকম ভাবে বর্ষায়, বাতাসে, ঝড়ে বিভিন্নভাবে কিন্তু গাছের ডালপালাগুলো এদিক সেদিক, মানে একদম চিত্রকলার শিল্পীরা যেরকম ভাবে আঁকে তার থেকেও অধিক থেকে অধিকতর সুন্দর এক একটা সিনারি। এই যে গাছগুলো দেখেন একেবারে বনসাই হয়ে রয়েছে, অটোমেটিক বনসাই তৈরি হয়ে গেছে। আর আমরা হেঁটে যাচ্ছি, হাঁটতে ভালোই লাগছে। মনে হচ্ছে এই পথটা যদি শেষ না হতো তাহলে মনে হয় ভালোই হতো, কিন্তু যতটা কষ্ট হচ্ছে তার বেশি উপভোগ করছি। পানি একেবারেই কম, যার কারণে কিন্তু একটা নৌকা মানে সবাইকে নিয়ে আসলে চলতে পারে না, শুধু মাঝি থাকে। আর খুব বেশি যাদের হাঁটতে কষ্ট, যেমন বাচ্চা নিয়ে আছে যে সমস্ত মায়েরা বা যারা বৃদ্ধ আছে, তাদের জন্য কিন্তু নৌকাটা আমরা রেখেছি আর আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। আর দারুণ এই দৃশ্যগুলো উপভোগ করছি। আপনারা যদি আসেন এক মিনিটও চুপচাপ থাকতে পারবেন না। দীর্ঘ সময় হাঁটার পর আমাদের আবার সেই নৌকায় ওঠার যাত্রা শুরু হবে এবং এক টানে চলে যাব রেমাক্রি।
দর্শক, অবশেষে আমরা চলে এলাম কাঙ্ক্ষিত সেই জায়গা রেমাক্রি। আসলে থানচি থেকে রেমাক্রি পর্যন্ত এই যে জার্নিটা, পুরোটা পথ আসলে একটুও বিরক্তি লাগে নাই। আর এই জায়গার সৌন্দর্যের কথা কি বলবো, এটা বলার মতো কোনো আসলে ভাষা নাই, এক কথায় অসাধারণ। আসলে রেমাক্রি বলতে মূলত বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার একটি ইউনিয়ন ও সেখানকার বিখ্যাত এই জলপ্রপাতকে বোঝানো হয়। এটি সাঙ্গু নদীর তীরে অবস্থিত এবং নাফাকুম জলপ্রপাতের কাছেই এর অবস্থান, যা প্রাকৃতিকভাবে সৌন্দর্যের জন্য পর্যটকদের একেবারে কাছে টেনে নিয়ে আসে। আর ওই যে নদীর দুই পারে ঘরবাড়ি দেখছেন, ওগুলো কিন্তু দোকান। ওখানে যা কিছু আছে পর্যটকদের মোটামুটি চাহিদার জিনিসগুলো রয়েছে, তবে দাম একটু বেশি। আর বেশি কথা আসলে বাড়াবো না, আবারও ফিরতে হবে, দুপুর গড়িয়ে গেছে। আমাদের 3টার মধ্যে থানচি শহর থেকে বের হতে হবে, কারণ 5টার মধ্যে আবার সেই ক্যাম্পগুলোতে কাগজ দেখিয়ে দেখিয়ে যেতে হবে। সব ঝামেলা শেষ করে আমরা বান্দরবান চলে যাব। এবং যাবার পথে আপনাদের আনুমানিক খরচের একটা হিসেব দিই। আসলে খরচটা তো এক একজনের এক এক রকম, তো সাধ্যের মধ্যে আমি একটা হিসেব আপনাদেরকে দিই। সেটা হচ্ছে ধরেন ঢাকা থেকে বান্দরবান পর্যন্ত আসতে হলে নর্মাল যে নন এসি গাড়িগুলো আছে, এস আলম, শ্যামলী, বিভিন্ন গণপরিবহন রয়েছে, ভাড়া পড়বে কিন্তু জনপ্রতি 620 টাকা করে। আর হচ্ছে এসেই তো আপনাকে প্রথমত নাস্তা করতে হবে, তারপর চাঁদের গাড়ি ভাড়া নিতে হবে। যেমন বলছিলাম যে 2 দিনের জন্য আমরা যাওয়া আসা 12,500 টাকা। আর হচ্ছে সেই সাথে আপনার যাবার পথেই তো দুপুর হবে, খাওয়া দাওয়া করতে হবে, এরপর হোটেল ভাড়া, মানে আবার খাওয়া দাওয়া, মানে এই সব খরচ মানে সাধ্যের মধ্যে যদি হয় মোটামুটি। একটা জিনিস মাথায় রাখবেন, ঘুরতে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে 10 থেকে 12 জন। চাঁদের গাড়িতে যেহেতু 12 থেকে 14 জন পর্যন্ত আপনি আসতে পারবেন, আর সেই সাথে থানচি থেকে রেমাক্রি পর্যন্ত নৌকা ভাড়া, সব মিলিয়ে পার পার্সন 10,000 টাকার মতো খরচ হবে। এটা হচ্ছে মোটামুটিভাবে ভালো মানের একটা খরচের হিসেব দিলাম। আর যদি তার থেকে একটু কম কম রেটে যদি থাকতে চান, খেতে চান, তাহলে 6 থেকে 7,000 টাকার মধ্যে আপনার ঘোরাফেরা কমপ্লিট হয়ে যাবে আশা করি। এর বাইরে এক্সট্রা যেগুলো থাকে, কিছু কেনাকাটা টুকিটাকি, এগুলোর হিসেব তো হচ্ছে আসলে আলাদা। তো আপনারা যারা আসবেন এই বিষয়টা মাথায় রাখবেন, কমপক্ষে 6 থেকে 7,000 টাকা পার পার্সন খরচ হবে। আর যদি একটু বাড়াতে চান, 10,000 টাকার মধ্যে যদি করতে চান, তাহলে বেশ ভালোভাবে আপনি ঘুরে দেখে চলে যেতে পারবেন।
আমরা এখন যে চাঁদের গাড়িতে যাচ্ছি দেবতাখুম, গাড়ির ড্রাইভ করবে হচ্ছে মিন্টু ভাই। আপনারা যারা বান্দরবানে আসবেন মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিব। আপনারা যারা কেওক্রাডাং, থানচি, অর্থাৎ বান্দরবনের যতগুলো টুরিস্ট স্পট আছে সবগুলোতেই তিনি খুব দক্ষতার সাথে ড্রাইভ করে থাকে। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনে নেই। আপনার নাম্বারটা একটু বলেন।
01816
01816 450 849।
450 849।
ঠিক আছে, ধন্যবাদ মিন্টু ভাই।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। যাবার আগে আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম রাসেলুজ্জামান রনি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।